আপনারা প্রচুর কমেন্ট করেন যে ভালো একটা তান্ত্রিকের নাম্বার দিতে বা ভালো তান্ত্রিকের ভিডিও আপলোড করতে বা ভালো একটা তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে। সেই কথা মাথায় রেখে আজকে এসছি এমন এক তান্ত্রিকের কাছে যে তান্ত্রিক সীমিত মাত্র হয়তো 100, 200, 300 এরকম টাকা নেয় এবং সঙ্গে তাবিজ দেয়। আগেই বলে রাখি, এনার সঙ্গে ভিজিট করতে হলে শনি মঙ্গলবার এই দুটো দিনই কিন্তু উনি দেখে। এর আগে এই তান্ত্রিকের একটা ভিডিও আপলোড করা হয়েছিল যেখানে প্রচুর ভালোবাসা দিয়েছেন এবং সঙ্গে মানে এনার কাছে দেখাতেও এসছেন, অনেকে কাজ হয়েছে, কিছু কিছু হয়তো এখানে বাদ গিয়েছে। আমি বলবো না যে সবারই কাজ হয়েছে, এটা কখনোই বলবো না। তো যাই হোক, সেই তান্ত্রিক যার নাম হচ্ছে সন্তোষ বিশ্বাস, কুষ্ঠরোগ হয়েছিল একটা টাইমে, যেখানে হাতের আঙুল নেই। আর এটা একটা শ্মশান, সেই শ্মশান যেটা হচ্ছে গেড়াপোতা শ্মশান। চলুন আসুন। এই দেখেন, শ্মশানের এই সাইডে রয়েছে মৃত ব্যক্তির সঙ্গে যে সকল লোকজন আসবে তাদের বসার জন্য একটা জায়গা। এটা গরমকালের জন্য খুবই ভালো জায়গা একটা। আর এই যে হচ্ছে চিতা, এই হচ্ছে চিতা। প্রত্যেকটা শ্মশানে দেখেছি একটা বটগাছ নাই, অশ্বত্থ গাছ আছে, কিন্তু এই শ্মশানে কিন্তু কোনো বটগাছ বা অশ্বত্থ গাছ নেই। চারি সাইডে আম গাছ, কাঁঠাল গাছ, এইসব গাছই রয়েছে। এই হচ্ছে শিবলিঙ্গ, এদিকে বাবা ভোলেনাথের মন্দির, আর এই সাইডে রয়েছে মা দুর্গা মূর্তিটা একটু দেখিয়ে দাও। শ্মশানে আমরা আশা করি যে শ্মশানকালী বা এখানে ভোলেনাথের একটা মূর্তি থাকবে, কিন্তু এই শ্মশানে কিন্তু একটু ব্যতিক্রম আছে, যেখানে বট গাছ বা অশ্বত্থ গাছ নেই, সঙ্গে শ্মশানকালীর কোনো মূর্তি আমি দেখতে পেলাম না। আর একটা যেটা জিনিস আপনাদের দেখাবো, এই কথাটা খারাপ লাগলে কিছু মনে করবেন না, ওই যে আল্লাহু আকবার করে যেরকম মাইক লাগিয়ে দেখেন, ওরকম মাইক লাগানো রয়েছে। দিদিমা কেমন আছেন? দিদিমা ওই মাইক লাগানো কি জন্য?
ওই গান করার জন্য,
গান মানে কি গান?
ওই কালী ঠাকুরের, হরি ঠাকুরের।
কালী ঠাকুর, হরি ঠাকুরের গান। আর ওটা মানে কখন কখন চালান গানগুলো?
এই পুজোর সময়।
পুজোর সময়। ও যে ইয়ে দাদা আছে? আছে। এই যে দাদার গাড়ি।
এই যে সামনে, ও সামনে আবার আসবেন চৈত্র মাসে খুব বড় করে হবে, এখানে মেলা হবে।
হুম হুম, মেলা হয় চৈত মাসে, তাই তো? আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই সেই তান্ত্রিক সন্তোষ বিশ্বাস, যিনি নিজে এখনো বিয়ে করিনি, প্লাস হচ্ছে এই শ্মশানেই কত বছর আছেন?
84 সালে আইছি আমি।
84 সাল, তার মানে প্রায় 40 বছর হতে চললো।
প্রায় 40 বছর হতে চলবে।
40 বছর কিন্তু এইখানেই কাটিয়ে দিল এবং লোকের উপকার করেই যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, প্রচুর লোক উপকার করছে জীবনে,
আচ্ছা, মানে তুমি আমি করে বলছি, তোমার যে আগের ভিডিওটা ছাড়া হয়েছিল লোকজন কেমন এসছে?
অনেক লোক আছে, অনেক লোক।
অনেক। আর মানে তারা তো ফিডব্যাক আমাকে দিয়েছে যে কাজ হয়েছে, কিছু কিছু হয়তো বলেছে যে কাজ হয়নি।
অনেকের কাজে সবার কাছে হবে না তো, না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে তারা বললো যে অনেক জায়গায় গিয়েছি 5,000 10,000 এরকম করে নিয়েছে, কিন্তু তুমি নাকি হচ্ছে 200 300 500 এরকম করে কাজ চাই।
যে যা দেয় আমি চাই নি,
হ্যাঁ,
যার যা ভালো লাগে,
তো যার জন্য তোমার মানে ডিমান্ড পাবলিকের কাছে প্রচুর, তার জন্য আবার চলে আসলাম তোমার কাছে ভিডিও করতে।
ভালো তো খারাপ সব ঠাকুর মায়ের ইচ্ছা, সব মায়ের ইচ্ছা।
মায়ের ইচ্ছা না। আচ্ছা, এই যে শ্মশান, শ্মশানে একটা শ্মশানকালী মানে থাকেই দেখেছি, তাই এই শ্মশানে শ্মশানকালী নেই কেন?
আচ্ছা তো মন্দিরের ভিতর
আচ্ছা, কোন জায়গাটা? দাঁড়ান তাহলে আমি দেখ, দুর্গা মায়ের পাশে। ও আচ্ছা। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা তান্ত্রিক নাম্বার চান, সত্যি কথা বলতে এখনকার দিনে তান্ত্রিকরা 5,000 10,000 15,000 এরকম ডিমান্ড করে, কাজের বেলায় গিয়ে লবটঙ্কা। তো সেই তুলনায় এই যে তান্ত্রিক সন্তোষ, ইনি কিন্তু 5,000 10,000 না, আপনার যেটা মনে ইচ্ছা যাবে আপনি মায়ের নাম করে সেটা আপনি দিতে পারেন। এবং সঙ্গে প্রত্যেকদিন এটা বিষয় যে একটা প্রত্যেকদিন ইনি দেখেন না, একমাত্র শনিবার আর হচ্ছে মঙ্গলবার।
মঙ্গলবার, হ্যাঁ শনি মঙ্গলবার।
মঙ্গলবার। আচ্ছা, এখন মানে বেশিরভাগ দেখা যাচ্ছে যে পরকীয়া, প্রেম ঘটিত কেস,
ওরে বাবা,
এই হ্যাঁ
জম্বের আশা আছে, জম্বের আশা আছে।
দাদু ভাই, দাদু ভাই, প্রেমের গোটা দেখি তো,
জন্মের আশা আছে না, তো এই হ্যাঁ মানে আমি বলতে চাচ্ছি যে আমার একটা মানে কাজ করিয়ে দেবেন,
ঘর জ্বালা লই আয়।
ঠিক আছে,
মানে আমি একজনকে মানে ভালোবেসে ফেলেছি,
ওই দেখো, ওই জন্য কইছি প্রেমের কথা, দেখো
তার মাথার একটা চুল লাগবে, শনি মঙ্গলবারে কুম্ভ হয়ে দাঁড়ায় একটা নিশ্চয় বন্ধ একটা চুল নিয়ে আসবে।
মেয়েটার চুল লাগবে তাই তো? শনি মঙ্গলবারে মানে চুল কি মানে পড়ে থাকা হলে হবে না আপনার মাথার থেকে?
শনি মঙ্গলবার না, মাথা দিয়ে আনতে হবে।
এবার দেখা গেলো ছিঁড়তে গেলে, টান দিতে গেলে তো বুঝে ফেললে।
না না, অনেক চুল হয় তোমার চুলটা কতগুলো কতগুলো চুল, অনেক চুল রে, ওই এরকম চুল নিয়ে আসবে,
এরম আদর এরম টান দিবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু চুল নিয়ে আসলে হবে, এটা শনি মঙ্গলবার তাই তো?
শুধু চুল।
একটা তুলি দেখো
শনি মঙ্গলবার নিশ্চয় বন্ধ হয়ে যে উঠবে সে থাকবে কুম্ভ হয়ে দাঁড়াইয়া, আর নিয়ে যেদিকে থাকে থাকে বেড়াই।
পূর্ব মুখ হয়ে, মানে আমি পূর্ব দিকে মুখ করে নিঃশ্বাস বন্ধ করে একটা চুল নিতে হবে তাই তো?
হুম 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 নিতে হবে,
আচ্ছা দাদা একটা কথা বলি, এই যে মানে এটা অ্যাকচুয়ালি অবৈধ সম্পর্ক না?
এটা অবৈধ, খুব কম করি আমি।
অবৈধ, কম করো। আর হচ্ছে যারা ইয়াং যারা আছে তারাও কিন্তু আসে মনে হয়। তো আমার তরফ থেকে একটা জিনিস যে কি দরকার আছে এগুলো করা, একটা অবৈধ, আমি যেহেতু বিবাহিত প্লাস।
আমি বেশিরভাগই ওগুলো করতে দেই না, করি না। ওই তোমার বউ চলে গেছে এটা আনতে পারি, কোনো মেয়ের স্বামী চলে
সংসারটা কিভাবে হবে?
হুম হুম।
গেছে ওইটা আনতে পারি, সংসার জোড়াতে পারি, ভাঙতে পারবো না।
আচ্ছা, এই গাড়িটা কবে নিলে?
এই ছেলেরা খুশি না
গাড়িতে তা 4-5 বছরখানেক গড় হয়ে গেল, গড়ে বছরখানেক হয়ে গেল।
হুম, বছরখানেক। তাহলে আগের বার এসে দেখেছিলাম ঘরের ভিতর।
আগের বার ঘরের ভিতর ছিল, আগের দিন ঘরের ভিতর ছিল, বের করে নি।
আচ্ছা আচ্ছা। আপডেট কিছু দাও, মানে তোমার দর্শকদের জন্য আপডেট কিছু দাও, মানে নতুন কিছু কিছু জানানোর চেষ্টা করো তোমার যারা ভক্ত রয়েছে।
এই যে কেবল যে মহিলাটা যে ফোন করলো, পুরুষ ছেলেটা, ওর মেয়ে মেয়ে খালি দড়িতে টানতেছে, দড়ি মানে গলায় দড়ি নিয়ে মরবো, হুম হুম টানতেছে।
হুম। কিসে টানছে? দড়ি, মানে গলায় দড়ি দেবে যাচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা।
তাই বললো নিয়ে এসো, তারপর দেখছি। ও তো আর মার নামে একটা তাবিজ বলে তো সে আর হয়ে গেল শেষ, আর আর জীবনে কবে না,
মানে কেউ যদি সুইসাইড করার মনোবৃত্ত থাকে সেটাও ঠিক হয়ে যাবে, তাই তো?
তাহলে ফিরে দেওয়া যাবে, সেটা ঠিক হয়ে যাবে, সেটা আরামসে ফিরে যাবে নিশ্চিন্তে।
আচ্ছা, শত্রু প্রচুর যদি দেখা গেল শত্রু রয়েছে।
আমার এখানে তাবিজ দেবো, সত্য তোমার সামনে আসবে পিস্তল নিয়ে, ওই 10 হাত দূরের থেকে তার মন ঘুরে যাবে, সে পারবি না কিছু করতে, ঠিক আছে?
আচ্ছা, এটা তো তুমি তো সবই তো মানে শেকড় বাকড় দিয়ে এগুলো কাজ করো, তাই তো?
আমি সব নিজে শিকড়, কোনো কেনার কোনো কারবার নেই।
শেকড় মানে মন্ত্রতন্ত্র না কোনো, না মন্ত্র আছে?
মন্ত্র তো আছে, গাছের উঠোবার শিকড় উঠোবার সময় এক এক পর গাছে এক এক মন্ত্র আছে না, সে গন্ধ ইয়া কুম্ভ হইয়া এইসব।
আচ্ছা। হুম। আচ্ছা, এই যে মানে তুমি যে এতদিন ধরে আজকে 40 বছর এখানে রয়েছো, 40 বছরের মধ্যে কতদিন এই তন্ত্র লাইনে আসো?
আমার মা মরে গেছে তা করে 20-25 বছর হলো, 20-25 বছর।
হুম। আমি 20 বছর ধরে ধরলাম।
হম।
20 বছরের মধ্যে তোমার একটা অভিজ্ঞতা বলো যে এই শ্মশানে মানে সব থেকে কোন দিন তন্ত্রক্রিয়া করলে পরে ভালো কাজ হয়?
শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা,
অমাবস্যা পূর্ণিমা আর শনি মঙ্গলবার, মানে যে কোনো শনি মঙ্গলবার করলেই অমাবস্যা, মানে অমাবস্যা হতে পারে প্লাস শনি নাই মঙ্গলবার পড়লে সেইটাই ভালো হয়, তাই তো?
অমাবস্যা চাই ভালো হয়।
হ্যাঁ, ওই যে ওইদিকে বসছে ওইখানে।
ওই চিতায় গিয়ে বসো।
হ্যাঁ,
চিতায় গিয়ে বসতে হবে, তখন সঠিক খবর পাওয়া যাবে
শুনলেন?
তারপরে
চেষ্টা করবেন যে মানে অমাবস্যার মধ্যে শনিবার অথবা মঙ্গলবার পড়েছে যে কোনো কাজ সেটা সাকসেস হবে, তাই তো?
যে কোনো কথা।
যে কোনো কাজ ওই দিনটা আসার একটু চেষ্টা করবেন, তাহলে পরে সাকসেস হওয়ার চান্স 95, তাই তো? আচ্ছা, গ্যারান্টি হবে।
ওটা গ্যারান্টি, মার কৃপায়।
আচ্ছা আচ্ছা। দেখা গেলো কোনো মেয়ের বিয়ে আটকে রয়েছে, বিয়ে হচ্ছে না।
ও তো যে কোনো দিন আসলে হবে। কালকে যেমন দুটো মেয়ে আইছে, ওর মাসে মা দুই মা আইছে আর দুটো মেয়ে আইছে, তার বয়স অনেক হয়ে গেছে। বলছে বাবা আমার এই অবস্থা, মেয়ের বিয়ে হচ্ছে না কেন, হাতটা দেখতে হবে।
হুম।
আর দেখে দেখলাম মেয়ে বিয়ের বাধা বাধা আছে, তার জন্য বলছে তুমি শনি মঙ্গলবার আসো, আমি ঠিক করে দিচ্ছি। ও আলাদা আলাদা ছেলে মেয়ের বিয়ে হয়েছে,
আচ্ছা, দেখা গেল অন্য কোনো দিন কেউ আসলো,
ওদিনকে হবে না, ওদিনকে ফিরেই দিয়ে দিই।
মানে এমন কি কোনো কাজ আছে যেটা শনি মঙ্গলবার বাদেও করা যায়?
যদি সিরিয়াস কোনো রুগী হয়, যেই রুগী জমির সঙ্গে লড়াই করছে, সেই সব রুগীগুলো ধরা যাবে, তাছাড়া হবে না।
হ্যাঁ। হুম হুম।
রবিবার বৃহস্পতিবার ছাড়া
জমের সঙ্গে লড়াই করছে বলে মানে মৃত্যু শয্যায়, তাই তো?
হম,
মানে সেটা যে কোনো বিষয় হতে পারে।
যে কোনো বিষয় হতে পারে। এই যে বহু বহু রুগী আছে, মা বাবা প্রচুর কষ্ট করছে,
ধরো যে ছোট বাচ্চা
হুম।
নিঃশ্বাস শুধু নেয়, খাওয়া নেওয়া নাই। তাও আমার কাছে আসলে অনেক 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 রুগী আমার কাছে আসলে তারা বাবা হওয়ার চলে গেছে অনেক।
আচ্ছা, মানে প্যারালাইসিস রুগী এগুলো ঠিক করতে পারো না?
তারা সে রুগী যদি আমার কথা মতন চলে, কিন্তু দূরের রুগীর একটু কষ্ট হবে, ওর থাকতে হবে ওই জায়গাটায়।
কতদিন থাকতে হয়?
তা গড়ে 1 মাস
1 মাস থাকতে হবে, মানে ঠিক হবেই প্যারালাইসিস।
গ্যারান্টি।
প্রচুর নিয়ে আয়। আমি তো
আমরা এখন পারি না, যে প্যারালাইসিস রোগী তার ফ্যামিলি নিয়ে আসবে যে কোনো
ওই জন্যে
ফ্যামিলির কেউ আনবে।
একজন।
আচ্ছা, ওটা কি মালিশ টালিশ করতে হয় নাকি?
হ্যাঁ, কিছু করা লাগবে না, ওইখানে হয়তো মার নাম নিয়ে মা এমনি যা করে করে বেড়ায় কি আমার কি।
ওইখানে
চিতার ওখানে, তাই তো?
হ্যাঁ, ওখান থেকে উঠে উঠে এসো, ওদের দয়া হয়।
আচ্ছা, মানে এরকম কতজনাকে ঠিক করবে
অনেক
বাংলাদেশে আইছিল একজন ভালো, সেই ইসির সময় আইছিল
বাংলাদেশ থেকে? হ্যাঁ। হুম
মাস্টার, দুটো ছেলে মেয়ে, দুটো মরে গেল, পোড়ায় গেল, তার ওই চিতর ভিতর রেখে দিয়েছিলাম তারা একটা।
হুম হুম হুম।
অনেক রোগী ভালো করেছে, কত বহুত রোগী।
আমি আনবো দুজনে দৌড় থাকে
বেশিরভাগই এখন ব্রেন স্ট্রোক, প্যারালাইসিসের এটা ভাগটা বেশি। ওই জন্য আমি বলছি যে ফিজিওথেরাপি করে তারা, মালিশ টালিশ করে, ভালো হয়, অনেকে হয় না, ঠিক আছে।
হুম হুম। মালিশ ফালিশ আমার দরকারই নেই, আমি ওখানে এক সপ্তাহ মাসখানেক রেখে দেবো ওই জায়গাটা, দৈনিক সকালে খাওয়াই
হুম। মানে রাত্রেবেলাও থাকবে?
না, রাত্রি রাখবো না।
রাত্রে থাকবে না, তাই? আচ্ছা, এই যে এক মাসের মধ্যে দেখা গেল কোনো মৃত ব্যক্তি আসলো ওখানে দাহ করতে, তখন?
আসলো ও চলে আসবে, পরে আবার যাই বসবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা গেল বাড়ির বউ, কোনো বাড়ির বউ খুবই বদমাইশ, মানে প্রেম করে বেড়ায়,
ও ভালো করা যাবে, কিন্তু স্বামীরই লাগবে,
ভালো করা যাবে। দেখা গেল শ্বশুর বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে বাবার বাড়িতে দেয়া, শ্বশুর বাড়ি কোনো মনই নেই
ওগুলো স্বামীরই লাগবে,
স্বামীকে, ওই বউর দরকার নেই।
বইয়ের দরকার।
আর ওই যে ছেলেদের একটা রোগ বলে ধ্বজভঙ্গ,
ও তো কোনো ব্যাপার না, আমার কি হয়, সামান্য জিনিস,
ঠিক হবে। মানে তুমি এক কথায় সব রকম চিকিৎসাই করো, আর এই চিকিৎসাগুলো হয় গাছড়া গাছড়া দিয়ে।
সব রকম গাছড়া দিয়ে, সব গাছ গাছড়া।
বাহ, মায়ের কৃপা।
আর মা এই গ্রামে প্রচুর রুগী ভালো করছে, অনেক দূরের দূরের রুগী আসে, অনেক রুগী ভালো হয়েছে,
এখানে যে বাচ্চা কাচ্চা হয় না, আর
যাদের ছেলে মেয়ে হয় না।
মানে আমরা জানি যে নদীর একুল গড়ে তো ওকুল ভাঙে, তো তারা আসে যে যারা মোটামুটি বাচ্চার জন্য আসে, দেখা গেলো বাচ্চা এখানে এসে হলো, পরবর্তীতে অন্য কোনো সাইডে ক্ষতি হওয়াটা এরকম কিছু কোনো ব্যাপার আছে, মানে সাইড ইফেক্ট হয় না?
না, ওরম হাজার হাজার আছে, হাজার হাজার।
আচ্ছা, তুমি কোনো জিনিস হারিয়ে গেলে পরে সেটা কি বলতে পারো?
সঙ্গে সঙ্গে হলে বলা যাবে, কিন্তু দুই 4-5 দিন সপ্তাহখানেক হলে হবে না,
মানে দুই একদিনের মধ্যে হলে। আচ্ছা, ফোনের মাধ্যমে কোনো কাজ করো?
সপ্তাহখানেক হলে হবে না। না, ফোনের মাধ্যমে কোনো কাজ করিনি, কাজ ঠিক হবে
এখানে আসতেই হবে। তোমার নির্দিষ্ট কোনো এরকম ইয়ে নেই, ভিজিট নেই যে 100 টাকা বা 200 টাকা দিতেই হবে, তাই তো?
না, আমার কোনো নির্দিষ্ট নেই, সেই সেটা দেবে।
যার যেটা ভালো লাগবে সে সেটা দেবে।
তোমাদের।
এই শনিমগুলো যত রুগী হয়, যদি পয়সা চাই নেই তাহলে আমার দামায় ভরতে হবে, দামায় ভরে যাবে, দিয়ে যা দেয় তাই তোমার কি হবে, আশ্রম চলে যাচ্ছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমার মনে হলো যে ইনি একজন সঠিক এবং একদম সীমিত পয়সা, এনার মধ্যে কোনো লোভ লালসা নেই, আর ইনি টাকা পয়সা দিয়ে করবেই বা সত্যি কথা বলতে ইনি সমাজের জন্য উপকার করে যাচ্ছে। তো আমরা বেঁচে টেছে ওই জন্য ভাবলাম যে সন্তোষ বিশ্বাস যে তান্ত্রিক, আর রিপোর্টও এসছে যে ভালো হয়েছে, এনার কাজ হয়, যার জন্য আমি আরো ভিডিও করতে আসলাম। আর বেশি আমি কথা বলবো না। আর যদি আপনাদের দরকার হয় তান্ত্রিক, তো সরাসরি আপনি যোগাযোগ করতে পারবেন এনার সঙ্গে। আপনার তোমার ফোন নাম্বারটা বললো।
ওই তো ফোন নম্বর।
আচ্ছা, স্ক্রিনে হয়তো দেওয়া আছে নাম্বার, যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।